হ্যালো এভরিওয়ান, আমি রিমা দে বলছি। আমি পর্ণা টেক্সটাইলে আজকে দু বছর থেকে আড়াই বছর হয়ে গেল কাজ করছি। পর্ণাদির এখানে কালেকশন জাস্ট অসাম, কিন্তু এখান থেকে নিয়ে আমি খুব স্যাটিসফাইড হয়েছি, কেননা আমি মাল নিয়ে যেতে পারি না, কাস্টমার এসে সব ভিড় করে যায়। তাই বলছি তোমরা যারা এখনও আসোনি, ভিজিট করনি পর্ণাদির কাছে পর্ণা টেক্সটাইলে, তোমরা প্রত্যেকে সবাই মিলে চলে আসো আর ভিজিট করো, আর দারুণ দারুণ কালেকশন নিয়ে কিন্তু যাও, তোমরাও কিন্তু স্যাটিসফাইড হয়ে যাবে।
হয়েছে না।
হুম,
ছয়।
এক কালার তোলে জানো, এক কালারের ব্লাউজ
হ্যাঁ,
কুড়ি, একুশ, বাইশ, তেইশ,
এক কালার প্লাজো তুললে কটনের না হলে
চাইছে
তেইশ।
হয় না, ও কালার ওঠে ডাইং এ, ওগুলো বোম্বে থানের উপর হয় তো, ওগুলো ডাইং এ।
একটু ভালো কোয়ালিটি হোক, কিন্তু চাইছে।
না না, কোয়ালিটি বেসেড না, অ্যাকচুয়ালি কি বলুন তো, যেটা কেমব্রিক কটনের প্লাজো পরবে না কেউ।
তো দেখো না, মানুষের বাইরে গিয়ে দেখো না, অনলাইন আছে, দেখো একটুখানি।
এবার জয়পুর কেমব্রিক কটনে পরবে সব, ওটা পরবে না, মানে একটুখানি ইয়ে হয়, প্রবলেম হয়।
দেয়নি কিছু।
আর যে
আচ্ছা, PARNA TEXTILE থেকে আমি অনেক দিন ধরেই এখান থেকে মাল পারচেস করি। বুটিক আইটেম সব কিছুই ভীষণই ভালো লাগে। আর ম্যাক্সিমামই বুটিক আইটেম থাকে, লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ সব ধরনেরই জিনিস এখানে পাওয়া যায়। আমি এখানে আমি এখান থেকে নিয়ে ভীষণ স্যাটিসফাইড, আর সবাই আসতে পারো, ভালো লাগবে।
Thank you.
নমস্কার, আমি সুপর্ণা, PARNA TEXTILE থেকে আবার এসেছি তোমাদের কাছে কিছু আপডেট নিয়ে। একদম জুলাই শুরু, তো পুজোর মার্কেট প্রায় শুরুই হতে চলেছে। তোমরা জানো এবার থেকে আস্তে আস্তে পুজোর স্টক হবে, তা তারই কিছু ঝলক নিয়ে চলে এসেছি। আমাদের নিজস্ব চ্যানেল এটা, তোমরা জানো PARNA TEXTILE এটা নিজস্ব চ্যানেল। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা রেগুলার আপডেট পেতে এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকনটিকে প্রেস করে রাখবে, একদম নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা পছন্দ করো আমার ভিডিও প্রোডাক্ট তারা কমেন্টসে আমাকে জানাবে যে তোমরা আর কার কি কি জিনিস আমার থেকে আশা করছো। তাহলে চলো আজকের আপডেট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা জানো আমার এখানে কিন্তু শুধু ব্র্যান্ডেড কুর্তি পাওয়া যায়, তো একদম ওই দুশো তিনশোর রিকোয়ারমেন্ট নিয়ে আমার কাছে কেউ এসো না। আর এখানে কিন্তু কোনো রিটেল বা রিসেল হয় না, এটা সম্পূর্ণ হোলসেল ম্যানুফ্যাকচারিং কাউন্টার। তো এখান থেকে তোমরা কিন্তু পুরো ব্র্যান্ডেড কুর্তি কালেকশন পাবে। চলো শুরু করে দিচ্ছি তোমাদের ব্র্যান্ডেড কুর্তি দেখানো।
একদম দেখাচ্ছি দেখো কটনের ওপরে। পুজো মানেই যে শুধুই চাকচিক্য তা নয়, পুজোর মধ্যে কিন্তু কটনের বুটিক স্টাইলটাও খুব চলে। অনেকেই বুটিক পছন্দ করো তোমরা, তাই একদম শুরু করছি বুটিক দিয়ে। দেখো এটা একটা ব্ল্যাক কালারের উপরে কুর্তি দেখতে পাচ্ছ, ওপরে আসছে একটা ইয়ক পোর্শনটাতে কিন্তু একটা অ্যাপ্লিক এবং এমব্রয়ডারি করে একটা খুব সুন্দর প্যাচ করা হয়েছে। এটা কিন্তু পুরোটাই একটা অ্যাপ্লিকের ওপরে, বুঝতেই পারছো, একটা হরিণের এটা অ্যাপ্লিক করা হয়েছে এবং সেটাকে এমব্রয়ডারি দিয়ে করা হয়েছে। আর পুরো কিন্তু গাছটাও দেখো একটা অ্যাপ্লিক করে এমব্রয়ডারি দিয়ে পুরো একটা গাছের মোটিভ করা হয়েছে। পুরো ইয়ক পোর্শনটা এরকম ভাবে সাজানো হয়েছে এবং পুরো কুর্তিটা কিন্তু আসছে ব্ল্যাক এর উপরে। আর স্লিভসও কিন্তু এরকম রেড এর একটা পট্টি পাচ্ছ। সাইজ তোমরা পেয়ে যাবে forty, forty two, forty four এবং ফর্টি সিক্স সাইজ কিন্তু তোমরা প্রতিটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবে। এখানে কিন্তু কোনো কালার অপশনের ব্যাপার নেই, যেটা যে জিনিস দেখাচ্ছি সেটাতেই পাবে। চলো সরিয়ে দিচ্ছি, নেক্সট অপশনে চলে যাচ্ছি। একটা ব্ল্যাক দেখালাম এবং তারপরে নেক্সট অপশন দেখাচ্ছি একটা হোয়াইটের ওপরে। গামছা এখন কিন্তু প্রচন্ড ট্রেন্ডি একটা ডিজাইন, ঠিক আছে? গামছা প্রচন্ড ট্রেন্ডি, সেই গামছাকে নিয়েই দেখো করা হয়েছে একটা স্লিপসে পুরো গামছা ইউজ করা হয়েছে, বেঙ্গল গামছা, এবং এই গামছাগুলো কিন্তু ফুললি ওয়াশেবল। তো কালারের কোনো ব্যাপার নেই, তোমরা বলতেই পারবে না যেটাতে কোনো কালার যাবে, পুরো ওয়াশেবল। আর এই গামছাগুলোকেই কিন্তু দেখো ছোট ছোট করে কেটে অ্যাপ্লিক করে একটা ময়ূরের মোটিভ আনা হয়েছে। তোমরা বুঝতেই পারছো একটা পিককের মোটিভ কিন্তু এখানে আনা হয়েছে। আর গলাতেও দেখো খুব সুন্দর করে গামছাটাকে লাগানো হয়েছে, ঠিক আছে? খুবই সুন্দর একটা জিনিস। সাইজ পাচ্ছ forty, forty two, forty four এবং ফর্টি সিক্স। তো তোমরা এটা দেখে স্ক্রিনশট নিয়ে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের স্ক্রিনে দেওয়া হবে এবং ওটাই আমাদের কলিং নাম্বার। যারা জানো PARNA TEXTILE সম্পর্কে তারা আসো, এবং যারা ভাবছো ভিজিট করতে হবে বা ভিজিট করতে চাইছো আমাদের নাম্বারে ফোন করো, আমরা ফুললি গাইড করে নেবো। আমাদের কাউন্টারটা কিন্তু হচ্ছে বালিগঞ্জ পিকনিক গার্ডেন। পিকনিক গার্ডেনে কিভাবে আসতে হয় এবং সব দিক দিয়ে আসা যায় সেটা আমাদের ফোন করবে, আমরা পুরোটাই গাইড করে নেবো বা আমরা প্রোডাক্ট দেখাতে দেখাতেও বলে দিচ্ছি। দেখো এইটা আসছে একটা জুট ফেব্রিকের ওপরে, জুট সিল্ক কটনের ওপরে যাচ্ছে। সাইডটা কিন্তু পুরো আজরাক দেওয়া হয়েছে। আবার দেখো সেই ইয়ক পোর্শনে কিন্তু এরকম একটা রেডের ওপরে দুটো সাঁওতালের ফিগার মোটিভ করা হয়েছে। দেখো বল্লম বোধহয় এটাকে বলা হয়, বল্লম নিয়ে তারা দাঁড়িয়ে আছে, এরকম একটা দুটো মোটিভ করা হয়েছে। এবং স্লিপসটাও দেখো খুব সুন্দরভাবে স্লিপসে এরকম আজরাকেরই কাপড় দিয়ে স্লিপসটাকে এভাবে সাজানো হয়েছে। ভীষণ সফট ফেব্রিক এগুলো।
জাস্ট এগুলো নিয়ে কাজ করে দেখো, যারা বুটিক নিয়ে কাজ করো এইগুলো নিয়ে কাজ করে দেখো, তোমরা ভীষণ পরিমাণে প্রফিট তুলতে পারবে, কারণ তোমরা ব্যবসায় নেমেছো এবং বুটিক নিয়ে কাজ করছো কিন্তু প্রফিটের জন্যই। তো যে প্রোডাক্টে তোমরা প্রফিট পাবে তোমরা সেই প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবে। তো এগুলো নিয়ে তোমরা কাজ করা শুরু করো, তোমরা নিশ্চয়ই প্রফিটটা পাবে। চলো নেক্সট পোর্শন যাচ্ছি, আরেকটা দেখাচ্ছি। দেখো সব কটনেরই দেখাচ্ছি আমি। পুজো পারপাসে তোমরা মাসলিন, ডোলা সিল্ক বা আরো অনেক কিছুই পাবে। আমি চেষ্টা করব, আমি আসলে প্রতিবারই তোমাদের বলি যে আমরা চেষ্টা করছি আমাদের চ্যানেলে রেগুলার বেস ভিডিও দেওয়ার, কিন্তু একদম সময় হয়ে ওঠে না। আমাদের কাস্টমার বা আমাদের হোলসেলার, আমাদের কাস্টমার এদের নিয়ে আমরা একদমই টাইম করে উঠতে পারি না ভিডিও শুট করার। তো চলো চেষ্টা করব পুজো অবধি যাতে আমি তোমাদের রেগুলার এই আপডেটটা দিতে পারি। আচ্ছা, কটনের উপরে যাচ্ছে দেখো, পিওর কটন, তার ওপরে ইয়ক পোর্শনে এরকম ভাবে একটা প্যাচ করা হয়েছে। এখানে প্যাচাটাকে পুরো এমব্রয়ডারি করে কিন্তু প্যাচা করা হয়েছে এবং সাইডে কিন্তু এগুলো কোনো গ্লাস নয়, এটা পুরো একদম রিয়েল মিরর ওয়ার্ক আছে। রিয়েল মিররটা পুরো কিন্তু এরকম লম্বা করে বসানো হয়েছে, কারণ তোমরা গ্লেজেই বুঝতে পারছো এটা কোনো গ্লাস মিরর নয়, রিয়েল মিরর। আর হাতায় কিন্তু এরকম ভাবে গেছে হচ্ছে তোমার বাটিক, একদম পিওর ওয়্যাক্স বাটিক হাতাতে গেছে এবং এই ওয়্যাক্স বাটিকটাই কিন্তু তোমরা একদম লেন্থে পেয়ে যাচ্ছ। দেখো এই লেন্থেই কিন্তু ওয়্যাক্স বাটিকটা আছে। আর কুর্তিতেও এরকম ছোট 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 বল মোটিভ করা হয়েছে এবং এর কালারটা হচ্ছে খুবই সুন্দর, যে সামনে থেকে না দেখলে তোমরা বুঝতে পারবে না যে কালারটা কত সুন্দর। তো এইসব জিনিস সামনে থেকে দেখার জন্য তোমাদের কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে পর্ণা টেক্সটাইলে। আর আমাদের এই ভিডিওটাকে কিন্তু অবশ্যই তোমরা লাইক করো, তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের কিন্তু নিজের এই চ্যানেলে ভিডিও ছাড়তে আরো উৎসাহ উৎসাহিত করবে। চলো নেক্সট দেখাচ্ছি, দেখো একটা রাস্ট কালার, ক্যামব্রিক কটনের ওপরে দেখাচ্ছি। এটা রাস্ট কালারের ওপরে গেছে এবং এটা কিন্তু পুরো ব্লক প্রিন্ট করা হয়েছে। ইয়ক পোর্শনে যাচ্ছে একটা মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারের ওপরে এরকম চক্র চক্র করে কিন্তু ব্লক করা হয়েছে। মিডিলে একটা গ্লাস দেওয়া হয়েছে, মিরর দেওয়া হয়েছে এবং সাইড কিন্তু পুরোটাই সিকোয়েন্স দিয়ে একটা হাইলাইটস করা হয়েছে। স্লিপসেও কিন্তু এরকম দেখো ব্লক করা হয়েছে, স্লিপ পোর্শনটাও এরকম ব্লক আছে। আর একদম লেন্থে চলে যাও, লেন্থেও কিন্তু খুব সুন্দর পাতা একটা মোটিভ ব্লক করা হয়েছে এবং তার নিচেও আর প্রত্যেকটাই কিন্তু ছোট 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 দেখো সিকোয়েন্স দিয়ে এগুলোকে হাইলাইট করা হয়েছে, ঠিক আছে। আর যেটা আরো পাচ্ছ সেটা হচ্ছে পকেটস। কুর্তির মধ্যে কিন্তু দেখো পকেটস অ্যাভেলেবেল আছে, একটা ফোন ঢুকে যাওয়ার মতো কিন্তু পকেটস তোমরা পাচ্ছ, ঠিক আছে। সাইজ এখানে সবকটাই কিন্তু তোমরা পাবে ফর্টি থেকে ফর্টি সিক্স সাইজ। চলো নেক্সটটাই যাচ্ছি, প্রচুর সুন্দর সুন্দর কুর্তি আছে যেটা একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। আমাদের এভরি উইক ডিজাইন আপডেট হয়, তো তোমরা আমাদের স্টোর ভিজিট করো, প্রচুর ডিজাইন আছে, সব ডিজাইন দেখার জন্য আমাদের স্টোর কিন্তু ভিজিট করো। আচ্ছা, একদম ন্যাচারাল ভেজিটেবল ডাই আজরক, ঠিক আছে? আজরাকে তোমরা বিভিন্ন ভার্সন দেখেছো, এটা হচ্ছে একদম vegetable, pure vegetable dye Ajrakh তোমাদের দেখাচ্ছি। দেখো খুব সুন্দর জিনিসটা। ইয়ক পোর্শনে দেখো পুরো একদম এমব্রয়ডারি করা হয়েছে, পুরো হ্যান্ড এমব্রয়ডারি। আর একদম নিচটাতে দেখো একটা পাট্টু বর্ডার করা লাগানো হয়েছে, একদম কোমর পোর্শনে, হিপ পোর্শনে কিন্তু পট্টু বর্ডার করা হয়েছে। এবং এটার যেটা আরো সৌন্দর্য তোমাদের দেখাবো সেটা হচ্ছে ব্যাক সাইড। দেখো এখন কিন্তু রিসেন্ট একটা ট্রেন্ড উঠেছে, ব্যাক সাইডটা ডিফারেন্ট থাকছে। ব্যাক সাইডের ডিজাইন এই যাচ্ছে কিন্তু ব্যাক সাইডের ডিজাইনটা পুরো গ্রে কালারের ওপরে এই ভেজিটেবল আজ একটা ব্যাক সাইডে দেওয়া হয়েছে এবং সেটাকেও কিন্তু কভার করা হয়েছে এই পাট্টু বর্ডারটাকে দিয়ে। আর এইখানে দেখো ছোট্ট ছোট্ট সিকোয়েন্স করে কিন্তু হাইলাইটস করা হচ্ছে, ঠিক আছে? চলো, সব এগুলো বুটিক কুর্তি তোমরা বুঝতেই পারছো। আর এগুলো কিন্তু বলছি খুব ভালো ফ্যাব্রিকের ওপরে আছে, তো কেউ এগুলোর কিন্তু মোটামুটি একটা রেঞ্জ আমি তোমাদের বলে দিচ্ছি, ফোর ফিফটি থেকে এইখানকার সব রেঞ্জগুলো তোমরা শুরু পাবে, ঠিক আছে? ফোর ফিফটি থেকে সব রেঞ্জে শুরু পাবে। তো তোমরা যদি দাম জানতে ইচ্ছুক হও স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। চলো বেগমপুরি দেখাচ্ছি এবারে। একটা প্যারট গ্রিন কালারের বেগমপুরি যাচ্ছে এবং তার ইয়ক পোর্শনে আসছে কিন্তু একটা হ্যান্ড পেন্ট, একটা বুদ্ধার হ্যান্ড পেন্ট করা হয়েছে। স্লিভস দেখে নাও, এরকম পুরো স্লিভসটা আছে, খুব সুন্দর পুরো বেগমপুরের পুরো স্লিভসটা আছে। আর এই পার্টটাই কিন্তু তোমরা পুরো পেয়ে যাচ্ছ লেন্থে, ঠিক আছে? এটাতেও তোমরা পকেট পেয়ে যাচ্ছ, সবকটার ভেতরেই কিন্তু মোটামুটি ভাবে পকেট আমরা দিয়ে থাকি। দারুণ পিসটা পুরো বেগমপুরিতে যাচ্ছে এবং পিওর, জানো তোমরা যে হ্যাঁ বেগমপুরি মানেই হচ্ছে কিন্তু কোনো মিক্সিং নেই, পিওর কটনে কিন্তু এগুলো যায়। চলো নেক্সট দেখিয়ে নিচ্ছি, একটু হয়তো তাড়াতাড়ি দেখাচ্ছি কিন্তু আইটেম আইটেম প্রচুর আছে তাই তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি। আরেকটা ব্ল্যাক দেখাচ্ছি, দেখো ব্ল্যাকের ওপরে হ্যান্ড পেন্ট করা। আরেকটা ব্ল্যাক দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাকের ওপরে হ্যান্ড পেন্ট আছে, খুব সুন্দর একটা হ্যান্ড পেন্ট, একটা নাচের ভঙ্গির যেটা নৃত্যের ভঙ্গিতে যে আমাদের পা পড়ে সেই ধরনের একটা হ্যান্ড পেন্ট এখানে আসছে। খুব সুন্দরভাবে এখানে দেখো ঘুঙুরগুলোকে বোঝানো হয়েছে, যেটা ঘুঙুর হয় সেই ঘুঙুরগুলোকে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে। এটা একটা নৃত্যের স্টাইলের একটা হ্যান্ড পেন্ট এখানটাতে যাচ্ছে। দারুণ পিস আছে, একদম একটা নতুনত্ব পিস এটা, ঠিক আছে? একদম নতুনত্ব জিনিস পেতে গেলে কিন্তু তোমাদেরকে অবশ্যই আমাদের এখানে ভিজিট করতে হবে। আবার একটা নাচের ভঙ্গিরই আমি দেখাচ্ছি, চলো। খাদি কটনের মধ্যে ডুয়েল টোন, হ্যাঁ এটা কিন্তু ডুয়েল টোন আছে, আবার ডুয়েল টোন ফ্যাব্রিকের মধ্যে যাচ্ছে। দেখো এটা যে স্টাইলটা আছে কথাকলি স্টাইল, কথাকলি স্টাইলের এই হ্যান্ড পেন্টটাকে এখানে ইয়ক পোর্শনে অ্যাপ্লিক করে লাগানো হয়েছে। আর এই যে ফ্যাব্রিকটা পুরো ডুয়েল টোন ফ্যাব্রিক আছে, ঠিক আছে? স্লিপস দেখে নাও, স্লিপসে কিন্তু এরকম পাট্টু বর্ডার কিন্তু এখানে লাগানো হয়েছে। দেখো পুরো স্লিপসে আছে পাট্টু বর্ডার। চলো, একদম ট্রেন্ডি কালেকশন তোমরা কিন্তু পর্ণা টেক্সটাইলে সবসময় অ্যাভেলেবেল পাবে। ফোন করতে পারো যে হ্যাঁ দোকান স্টোর খোলা আছে কিনা এটা জানার জন্য ফোন করতে পারো, কিন্তু আজকে আসবো, আজকে কি স্টক আছে এটার কোনো দরকার নেই। আমাদের থ্রি সিক্সটি ফাইভ ডেজ কিন্তু আমাদের সব সময় স্টক থাকে। এবং কেউ যদি বাল্ক কোয়ান্টিটিও নিতে চাও, মানে একটা আইটেম যদি চার পাঁচ সেটও নিতে চাও সেটাও কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? এরকম নয় যে একটা জিনিস একটাই পাবে, বাল্ক কোয়ান্টিটিও তো তোমরা এখান থেকে তুলতে পারো। আচ্ছা আরেকটাও বলে দিচ্ছি, আমাদের স্টোর কিন্তু তোমরা জানো Monday to Saturday twelve P M থেকে সেভেন পি এম পর্যন্ত কিন্তু খোলা থাকে। চলো এটা একটা দেখো দেখাচ্ছি, বিস্কিট কালারের ওপরে জাস্ট এমব্রয়ডারি করে কিন্তু পুরো কুর্তিটাকে সাজানো হয়েছে। পুরোটাই দেখো চেস্ট পোর্শনটাতে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা হয়েছে, এইটাও কিন্তু পুরো এমব্রয়ডারিতে যাচ্ছে। আর পুরো পুরো বডিটাতে এরকম ছোট্ট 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 ফুল করে পুরো এমব্রয়ডারি করা হয়েছে, ঠিক আছে? দারুণ পিস। আমি এখনো পর্যন্ত তোমাদের যে কটা আইটেম দেখিয়েছি প্রত্যেকটাই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট পিস আছে। কটন আজরাকের একটা নতুনত্ব পিস দেখো, একদম বিভিন্ন ফেব্রিক দিয়ে প্যাচ করা হয়েছে, বিভিন্ন টাইপস অফ ফ্যাব্রিক দিয়ে দেখো প্যাচ করা হয়েছে, ঠিক আছে? ওপরে এগুলো প্রত্যেকটাই দেখো আজরাক, বাটিক, মডেল, বিভিন্ন টাইপের ফ্যাব্রিক এখানে ইউজ করা হয়েছে, কলমকারি সবকিছু। যেমন এটা বাটিক আছে, পিওর ওয়্যাক্স বাটিক, এটা আছে আজরাক, এটা একদম ন্যাচারাল ভেজিটেবল ডাই আজরাক আছে, কলমকারি আছে, মডেল আছে, বিভিন্ন টাইপের ফ্যাব্রিক দিয়ে নিচটাকে প্যাচ করা হচ্ছে।
আর ব্যাক পোর্শনটা পুরো আজরাক যাচ্ছে এবং স্লিভসটাও কিন্তু সেই হিসেবেই সাজানো হয়েছে। যেভাবে পুরো বডি আছে স্লিভসও কিন্তু সেই হিসেবেই কিন্তু এভাবে সাজানো হচ্ছে, ঠিক আছে? তো সুন্দর পিস একটা। আর এটাও দেখো, এই পিসটা এই জায়গাটাতেও কিন্তু একটা আজরাকি আছে এবং যেটা সিকোয়েন্স দিয়ে হাইলাইট করা হয়েছে। মাঝে মাঝেও কিন্তু এরকম অনেক সিকোয়েন্স দিয়ে হাইলাইট করা হচ্ছে। পুরো আলাদা আলাদা প্যাটার্ন, সবই কটন বুটিক। নতুন করে এগুলো আর কিছু বলার থাকে না। একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি এবারে। অনেকক্ষণ ধরে কুর্তি দেখিয়েছি, এটা একটা ড্রেস আছে, কারণ ড্রেসেরও খুব চাহিদা থাকে, ড্রেসেরও ভীষণভাবে চাহিদা থাকে। জামদানি এবং বাটিকের মিশ্রণে একটা ড্রেস, সাইডে জামদানি যাচ্ছে আর মাঝখান দিয়ে কিন্তু বাটিক যাচ্ছে, পুরো পিওর ওয়্যাক্স বাটিক, ঠিক আছে? আর পাশটা কিন্তু পুরো জামদানি। আর ওপরে যে চেস্ট পোর্শন তোমরা দেখছো, এটা কিন্তু একটা হ্যান্ড পেন্টে আছে। এটা কলমকারির একটা হ্যান্ড পেন্ট, একটা ভার্সন, কলমকারিরই একটা ভার্সন, সেটা আমরা হ্যান্ড পেন্টে নামিয়েছি। পুরো ইয়ক পোর্শনটা জুড়ে কিন্তু এটা আছে, তোমরা এটা দেখতে পাবে। এই ব্র্যান্ডটা, এই ভার্সনটা বহু কুর্তিতে ইউজ করেছে এবং ভীষণ এটা ট্রেন্ডি একটা ডিজাইন এবং ভীষণ চলতি একটা ডিজাইন। দারুণ সুন্দর পিস। এটা এ লাইন কুর্তি বা কেউ ড্রেস হিসেবেও ইউজ করতে পারবে, ঠিক আছে? আর এটার ব্যাক সাইডেও কিন্তু এরকম আছে, দেখো ব্যাক সাইডটাও কিন্তু এরকম মিডিল দিয়ে বাটিকটা যাচ্ছে। ব্যাক সাইডেও এরকম পুরো মিডিল দিয়ে বাটিক আছে। আচ্ছা, জামদানি বলে দিচ্ছি, এটা কিন্তু পুরো ওয়েভিং, এটা কিন্তু কোনো এমব্রয়ডারি নয়, এটা কিন্তু ওয়েভিং এ আছে। চলো নেক্সট দেখাচ্ছি দারুণ একটা বুটিক কালেকশন, ব্ল্যাক এবং ইক্কাতের সঙ্গে, ব্ল্যাক ক্যামব্রিক এবং ইক্কাতের সঙ্গে যাচ্ছে। সাইডে এরকম রেড কালারের ইক্কাত আছে, মিডিলে দেখো ইক্কাতটাকে একটা চক্রের আকারে কাটা হয়েছে, কেটে কিন্তু এটা অ্যাপ্লিক করা হয়েছে। ইক্কাত ফ্যাব্রিকটাকে এরকম একটা চক্রের আকারে কেটে এখানে কিন্তু অ্যাপ্লিক করে বসানো হয়েছে এবং মিডিলেও কিন্তু এটা একটা মিরর আছে, এটা রিয়র মিরর আছে, রিয়েল মিরর মিরর দিয়ে এটা কিন্তু হাইলাইটস করা হচ্ছে। খুব সুন্দর। এর গলার কাটিংটাও দেখে নাও, ভীষণ সুন্দর একটা গলার কাটিংও এখানে দেওয়া হয়েছে। মানে প্রত্যেকটা কুর্তি আমি বলবো সুন্দর ধরে ধরে কুর্তিগুলোকে সাজানো হয়েছে। চলো ওকে সরিয়ে দিচ্ছি। এইবার যেটা শুরুই করেছিলাম যে দুর্গাপুজো আর বেশি দিন দিন বাকি নেই, তো একদম একটা দুর্গা ঠাকুরের হ্যান্ড পেন্ট দেখিয়ে দিচ্ছি একদম, দেখো খুব সুন্দরভাবে হ্যান্ড পেন্টটা করা হয়েছে, একদম দশ হাত দুর্গা, ঠিক যেন এইটাকে দেখে আমাদের একটু সাবেকিয়ানার পুজোর কথা মনে পড়ে যাবে। ঠিক সাবেকিয়ানা পুজোতে দেখবে যে এরকম বড় বড় চোখ, এই ধরনের দুর্গা দেখা যায়। দশ হাতের দুর্গা এবং তার সব ছেলেমেয়েরা এখানে উপস্থিত। সো পুরোটাই হ্যান্ড পেন্টে নামানো হয়েছে, এটা ইয়ক পোর্শনে বসানো হয়েছে, সাইডে ইক্কাত আছে, আর এখানেও দেখো একটা সরু পাইপিং দেওয়া হয়েছে, মানে কুর্তিগুলোকে যেটা আগেও বললাম ধরে সাজানো হয়েছে। এবং তার উপরে দেখো হোয়াইট কালারেরও ইক্কাত দেওয়া হয়েছে, গলার ভার্সনটাতে একটা হোয়াইট কালারের ইক্কাত দেওয়া হয়েছে। একদম দুর্গা পুজোর একটা স্পেশাল কুর্তি, পুরো দুর্গা পুজোর স্পেশাল কুর্তি। আমি কোনো কুর্তিরই এখানে দাম মেনশন করিনি, আবারও বলছি শুরু তোমরা ফোর ফিফটি থেকে পেয়ে যাবে। এবার ফেব্রিক ডিজাইন তার ওপরে দাম নির্ভর করে, তো তোমরা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কলিং নাম্বার দুটোই আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। চলো,
আপনাদের স্টার্টিং রেঞ্জ কী থাকবে?
আমি বারবারই বলছি স্টার্টিং রেঞ্জ বলে কিছু হয় না, স্টার্টিং রেঞ্জের কোনো ব্যাপার নেই, ওটা সিজন ওয়াইজ হয়। যেমন গরমকালে একটা রেঞ্জ থাকে আমাদের তিনশো পাঁচ, তিনশো দশ, তিনশো ষাট, কিন্তু পুজোর সময় সেই সব জিনিসগুলো থাকে না। তখন যে বুটিক কুর্তিগুলো আসে সেগুলো মোটামুটি একটা ফোর ফিফটি আপ থেকে শুরু হয়, তার নিচে মোটামুটি একটা বুটিক কুর্তি পাওয়া যায় না। আচ্ছা, এবার আরেকটা ব্র্যান্ডের কুর্তি দেখাচ্ছি। আমি এখানে কোনো ব্র্যান্ড নেম বলিনি, তোমরা বুঝতেই পারবে, যারা বুটিক কুর্তি নিয়ে কাজ করো তারা জানো কোনটা কোন ব্র্যান্ডের কুর্তি। আরেকটা ব্র্যান্ডের কুর্তি দেখাচ্ছি, পাফ স্লিভস এবং গ্লাস হাতা, V neck, puff sleeves glass glass হাতা ভি নেকের আরেকটা কুর্তি দেখালাম। এখানে পুরো কাঁথা ওয়ার্ক করা হয়েছে, এমব্রয়ডারি দিয়ে গলাটাকে সাজানো হয়েছে, ঠিক আছে। সাইজ একই পেয়ে যাবে ফর্টি থেকে ফর্টি সিক্স, সাইডে পকেটস আছে। চলো নেক্সট আরেকটা হোয়াইট এবং গামছার উপরে দেখাচ্ছি, যেহেতু আবারও বলছি গামছা এখন ট্রেন্ডে যায়। দেখো স্লিভসটা গামছা দিয়ে করা হয়েছে, স্লিভসটা কিন্তু পুরো গামছা দিয়ে করা হয়েছে, মিডিলে একটা প্যাচার এমব্রয়ডারি করা হয়েছে এবং সেটা সাইডে গামছা করে এই অ্যাপ্লিকটাকে এখানে লাগানো হয়েছে। আর ওপরে এরকম ছোট ছোট গামছা কেটে ছোট্ট ছোট্ট করে এরকম অ্যাপ্লিক করা হয়েছে, পুরো হাকোবাতে বা চিকন, অনেকে চিকনও বলে অনেকে হাকোবাও বলে, সেই ফেব্রিকটার উপরে এই কাজটা করা হয়েছে, ঠিক আছে। চল সরিয়ে দিচ্ছি। আজকে আমি কোনো টু পিস বা থ্রি পিস দেখালাম না, পুজো পারপাসে টু পিস বা থ্রি পিস যেগুলো ফ্যান্সি সেগুলো আমরা নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। আজকে শুধুমাত্র বুটিক কুর্তি নিয়েই আমি আজকে এই ভিডিওটা করলাম। আজকে যেগুলো দেখালাম অনলি বুটিক কুর্তি তোমাদের দেখালাম।
দেখো ব্ল্যাকের ওপরে পুরো চেস্ট পোর্শনে অনেকগুলো ফিশ এমব্রয়ডারি করা হয়েছে, অনেক বিভিন্ন টাইপের ফিশ এখানে এমব্রয়ডারি করা হয়েছে। আর এর নিচ পোর্শনটা দেখে নাও, নিচে কিন্তু এই ধরনের যাচ্ছে, এই যাচ্ছে জিনিসটা পুরো একটা হ্যান্ডলুমের যে পার্ট থাকে সেই পার্টটা এখানে লাগানো আছে ব্ল্যাকের ওপরে। এগুলোর স্লিভলেস, কিন্তু ভিতরে স্লিভস তো পেয়ে যাবে, থ্রি কোয়ার্টার স্লিভস ভিতরে পেয়ে যাবে। আচ্ছা, এবার একটু বাগরু দেখিয়ে দিচ্ছি, কারণ এখনো গরমকাল যায়নি, তো বাগরুর একটু ট্রেন্ড থাকবেই, তাই একটা বাগরু দেখিয়ে দিচ্ছি। ইয়ক পোর্শনটাতে একটা আংরাখা করা হয়েছে, ইয়ক পোর্শন একটা আংরাখার প্যাটার্ন করা হয়েছে, আর এখানে একদম একটা এমব্রয়ডারি করে এখানে একটু লাগানো হয়েছে, ঠিক আছে। ইয়ক এরকম ছোট ছোট এমব্রয়ডারিও আছে, পুরো মিক্স অ্যান্ড ম্যাচে এই বাগরুটা আছে। আছে যেহেতু গরমকালে এখনো আছে, একটু হলেও গরম আছে, আর গরম মানেই হচ্ছে একদম বাগরু। আচ্ছা, এবার যেটা দেখাচ্ছি দেখো জামদানি। জামদানি যেহেতু ক্রেজ রয়েই গেছে, তাই জামদানি দেখিয়ে দিচ্ছি। এটা একটা রয়্যাল ব্লু কালারের জামদানি আছে। স্লিভসেও দেখো এরকম পুরো পাড় বসানো আছে, এরকম গলাটা কিন্তু এরকম একটা পানের মতো গেছে, কিন্তু পুরো ইয়ক পোর্শনটা এরকম একটা ভি কাটিং এ কিন্তু লাগানো হয়েছে। এই জামদানির পাড়টা দিয়েই কিন্তু এখানে একটা কার্গো পকেটস করা হয়েছে, পুরো ওয়েভিং এ আসছে এই জামদানিটা। রয়্যাল ব্লু কালার জামদানি যেহেতু খুব ট্রেন্ড, তাই জামদানিটা দেখালাম। আচ্ছা, এবার যেটা দেখাচ্ছি ফুললি হ্যান্ড পেন্ট, পুরো কুর্তিটা জুড়ে একটা three D types hand paint, three D types hand paint আছে, একটা হোয়াইট কালারের কুর্তি পুরো, আর ওপরটাতে একটা এটা মাছরাঙা পাখি বলা হয়, মাছরাঙা পাখির একটা পুরোটা যাচ্ছে একটা হ্যান্ড পেন্টে। খুব সুন্দর জিনিসটা, ঠিক আছে, সরিয়ে দিচ্ছি। হোয়াইট দারুণ লাগে। আচ্ছা, এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্রাশো আজরাক। এই মুহূর্তে ভীষণ চলছে ব্রাশো আজরাক, এই মুহূর্তে খুব ভালো চলছে। দেখো ব্রাশো আজরাক যাচ্ছে, এটার তোমরা মেরুন কালারও পাওয়া পেয়ে যাবে। এই মুহূর্তে আমি মেরুন কালারটা নিয়ে বসিনি, এটার মেরুন কালারও পাবে। আর ওপরে দেখো এখানে একটা বহ প্যাচ করা হয়েছে, ঠিক আছে, আজরাক দিয়ে বা বিভিন্ন টাইপস কাপড় দিয়ে এই বহ প্যাচটা লাগানো হয়েছে। এখানে কাঁথা সিকোয়েন্স ওয়ার্ক করে হাইলাইট করা হয়েছে। আর ব্রাশো আজরাকের নিচে জানোই এরকম একটা পাড় তো থাকবেই, এইরকম ভাবে পাড়টা থাকবে। স্লিভলেস যেহেতু, তাই এটার সঙ্গে কিন্তু তোমরা থ্রি কোয়ার্টার হাতাও পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এবার যেটা দেখাচ্ছি এবার হচ্ছে মাসলিন। কিছু মাসলিনের কুর্তি তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ গরম যেমন এখনো যায়নি, কিন্তু মোটামুটি বৃষ্টি শুরু হয়েছে, তাই বর্ষাকাল তো এসেই গেছে। আর বর্ষাকালে কিন্তু একটু একটু মাসলিন আমরা পরতেই পারি। দেখো পিওর মাসলিন একদম, খুব সুন্দর জিনিস, তোমরা জানো মাসলিনে। ওপরটা দেখো একদম মিরর ওয়ার্ক করা হয়েছে, পুরো এগুলো রিয়েল মিরর ওয়ার্ক, ছোট ছোট একদম রিয়েল মিরর দিয়ে কিন্তু ওয়ার্ক করা হয়েছে, তার সাথে একটু ছোট্ট এমব্রয়ডারিও আছে, ঠিক আছে। এগুলো একদম পিওর মাসলিন আছে, কোনো ইয়ে নয়। এগুলো তোমরা কিন্তু সাইজে পেয়ে যাবে, forty, forty two, forty four এবং ফর্টি সিক্স এর সাইজে পাবে। মাসলিন যেহেতু আমি বললাম তোমাদের পিওর, তাই পিওর মাসলিনের একটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পিওর মাসলিন। একটা পিওর মাসলিন কিন্তু সবসময় দেখবে এই রকম একটা ছোট্ট ভাঁজ হবে, কখনোই কিন্তু এরকম হবে না। আর এই ভাঁজটা যখন তুমি ফেললে, তারপর যখন খুলবে, এটার কিন্তু কোনো রিঙ্কেল আসে না, অ্যাজ it is এরকমই থাকবে। দেখো এবার খুলে দেখাচ্ছি, দেখে নাও, যেমন সুন্দর রং আর তেমন সুন্দর ফ্যাব্রিক। গলাটা রাউন্ড নেকে করা হয়েছে, আর তার উপরে কিন্তু রাউন্ড নেকটাকে ঘুরে একটু সিকোয়েন্স জারি দিয়ে ওয়ার্ক করা হয়েছে, আর মাঝে মাঝে কিন্তু হালকা করে একটুখানি হলেও মিরর দিয়ে সাজানো হয়েছে, ঠিক আছে। দারুণ সুন্দর পিস, ঠিক আছে। চলো সরিয়ে দিচ্ছি। আরেকটা মাসলিন, মাসলিনেরও যে আমি কয়েক যতগুলো জিনিস দেখালাম প্রত্যেকটাই দেখো ডিফারেন্ট টাইপস মাসলিন দেখিয়েছি। এটা দেখো ভি নেকের ওপরে, এই মাসলিনটা কিন্তু যাচ্ছে ভি নেকের ওপরে, আর এই ভি নেকটা কিন্তু কাঠদানা আর স্প্রিং, মানে যেটা জারদোজি ওয়ার্ক বলা হয়, কাঠদানা এবং স্প্রিং দিয়ে এই ভি নেকটাকে কিন্তু সাজানো হয়েছে। পুরো কাঠদানা, স্প্রিং আর সিকোয়েন্সের ওয়ার্ক আছে পুরো জিনিসটাতে। ভি নেক যেহেতু খুব ট্রেন্ডি, তো ট্রেন্ডের মধ্যে কিন্তু এটা পড়ছে। আর ফেব্রিক সেম অ্যাজ এরকমই পাচ্ছ। এর আগে যে নীলটা তোমাদের দেখালাম তার একটা লালও পেয়ে যাবে। এই যাচ্ছে লালটা, দেখো ভীষণ সুন্দর পিস, দারুণ সুন্দর। এই যাচ্ছে কিন্তু লালটা, এরকমই জারি সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা হয়েছে, রাউন্ড নেক করা হয়েছে। আচ্ছা, লাস্ট আরেকটা মাসলিন দেখিয়ে দিচ্ছি, একটু লাইট শেড, কারণ মাসলিন গুলো সব আমি ডার্ক শেড দেখিয়েছিলাম, তাই একটু লাইট শেডের ওপর একটা মাসলিন দেখাচ্ছি। দেখো এই যাচ্ছে লাইট শেডের ওপরে মাসলিনটা, এই হচ্ছে লাইট শেডের ওপরে মাসলিন, রাউন্ড নেকের ওপরে কিন্তু গলাটা পুরো মিরর দিয়ে ওয়ার্ক করা হয়েছে, পুরোটাই একদম মিরর ওয়ার্ক করা হয়েছে, ঠিক আছে। এই যাচ্ছে স্লিভস, থ্রি কোয়ার্টার সব স্লিভসে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। পুরোটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা। তো আজকে তোমাদের মোটামুটি আমি ব্র্যান্ডেড কটন কুর্তির দেখালাম, পুরো একদম বুটিক ভার্সন এবং মাসলিন দেখালাম। এবার থেকে একদমই চেষ্টা করব যাতে তোমরা যারা আমার আশায় বসে থাকো, যাতে তোমরা আপডেটগুলো পাও। আচ্ছা, এবার বলে দিচ্ছি যারা নতুন দেখবে আমার ভিডিওটা, তারা আমার স্টোরে আসবে কেমন করে। তোমরা যদি হাওড়া থেকে আসতে চাও তাহলে হাওড়ায় নেমে picnic garden to Howrah minibus ধরবে, একশো আঠাশ নম্বর রুট, কলোনি বাজার নামবে, স্ক্রিনে দেওয়ার নম্বরে আমাদের ফোন করবে, আমরা গাইড করে নেবো। বা কেউ যদি ট্রেন মারফত শিয়ালদা আসতে চাও, শিয়ালদা থেকে বা যে কোনো সাউথ থেকে বালিগঞ্জ স্টেশনে নামবে, অটো বা রিক্সা দুটোই থাকে, ওখান ধরে বলবে কলোনি বাজার। মানে আমাদের যে স্টোর নিয়ারেস্ট লোকেশন হচ্ছে কলোনি বাজার। তো কলোনি বাজারে এসে আমাদের নাম্বারে কল করবে, আমরা গাইড করে নেবো। এছাড়াও তোমাদের আমরা আমি চেষ্টা করবো ডেসক্রিপশনে আমাদের you Facebook page Parna টেক্সটাইলের লিঙ্ক দিয়ে দিতে, তোমরা আমাদের পেজটাকেও ফলো করে রাখতে পারো। তো আমাদের পেজেও আমরা আপডেট ছেড়ে থাকি, সেখানেও তোমরা কিন্তু আমাদেরকে ফলো আপ করতে পারো। তো নেক্সট উইক আবার নতুন নতুন কিছু ডিজাইন আপডেট নিয়ে করব।
আচ্ছা, আপনাদের এখানে রিটেল হয় কি?
না, আমাদের এখানে প্রথমেই বলেছি রিটেল রিসেল কিছুই হয় না, রিটেল রিসেল কিছুই হয় না। এটা হোলসেল ম্যানুফ্যাকচারিং কাউন্টার। এখানে যারা বিজনেস করবে শুধুমাত্র কিন্তু তারাই আস নিতে আসতে পারবে, এটা শুধুমাত্র তাদের জন্যই। এখানে কোনো রকম রিটেল রিসেলিং বা এক পিস দু পিসের আইটেম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো বাকি তোমরা যদি কিছু জানতে ইন্টারেস্ট হও আমাদেরকে ফোন করবে, আমরা টোটালটাই গাইড করে দেবো। আজকের জন্য এতটাই। নমস্কার।